হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সরকারি যানবাহন অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আমাদের সকল জেলা থেকে প্রায় 17টি ক্যাটাগরিতে 420 জন লোক নেবে। তো আমরা আজকের ভিডিওতে যে 17টি ক্যাটাগরি আছে সেগুলোতে কিভাবে আবেদন করব সেই প্রসেসটা কিন্তু দেখিয়ে দিব। তো যারা কিন্তু আবেদন করতে চান সরকারি যানবাহন অধিদপ্তরে, তো আজকের ভিডিওটি অবশ্যই আপনারা কিন্তু পুরো দেখবেন, তাহলে কিন্তু আপনাদের সঠিকভাবে আবেদনটি করতে পারবেন। তো চলুন আমরা আমাদের ভিডিওতে চলে যাই। তো তার আগে আপনাদেরকে একটি ক্যাটাগরিগুলো দেখে নিই আসলে আমাদের কোন কোন পদ আছে। তো আমরা দেখতে পাচ্ছি প্রথম পদটি হচ্ছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তারপর হচ্ছে মেকানিক গ্রেড, তারপর হচ্ছে আমাদের গাড়ি চালক। এখানে কিন্তু সবচেয়ে বেস্ট পোস্ট যেটা সেটা হলো এখানে কিন্তু গাড়ি চালকে আমাদের 333 জন লোক নেবে সকল জেলা থেকে, ঠিক আছে। আপনারা যারা ড্রাইভার আছেন তারা কিন্তু চাইলে এখানে আবেদনটি করতে পারবেন। তারপর এখানে গাড়ি চালক আছে, তাও এখানে কিন্তু 73টি, তো কিন্তু হালকা একটু বাড়ি গাড়ি এবং হালকা, ঠিক আছে, একটু বেশ কম আছে। তো প্রথমটা হচ্ছে 333, তারপর হচ্ছে 73টি। তারপর অফিস সহকারী, তারপর হচ্ছে হিসাব সহকারী, টাইম কিপার, তারপর ইডেন্ট সহকারী, তারপর জব সহকারী, তারপর হচ্ছে আমাদের স্টোরম্যান, লেজার সহকারী, তারপর হচ্ছে স্পিড বোট চালক, মেকানিক, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমাদের ডেসপাস রাইডার, তারপর হচ্ছে অফিস সহায়ক, তারপর হচ্ছে ক্লিনার অথবা হেল্পার বা নিরাপত্তা প্রহরী। তো নিরাপত্তা প্রহরী কিন্তু 16 জন লোক নেবে, ঠিক আছে। তো এই 17টি ক্যাটাগরিতে আমরা আজকের আবেদনটা দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি এখানে কিন্তু 17টি ক্যাটাগরি অলরেডি চলে আসছে। তো আমরা যে পদে আবেদন করব সেই পদটা কিন্তু সিলেক্ট করব। তো এখানে কিন্তু সব পদে আবেদন সেম, তো আমি যে কোনো একটি পদে আবেদনটি করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমি অফিস সহায়ক পদে আবেদনটি করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা যে পদে আবেদনটি করবেন সেই পদটা সিলেক্ট করবেন। তারপর আমি নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর হচ্ছে আপনি কি তাদের প্রিমিয়াম মেম্বার কিনা, তো এখানে নো দিয়ে চলে যাবেন। যদি আপনি ইয়েস হন তাহলে ইয়েস দিন, ঠিক আছে। তারপর আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো ফর্মটা কিন্তু আপনাকে অবশ্যই সুন্দরভাবে সঠিকভাবে পড়াতে হবে, তাহলে কিন্তু আপনার অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আপনার অ্যাডমিট কার্ডটা আসবে না, ঠিক আছে। তো আমি আমার নামটি ফর্মটি পড়ে নিচ্ছি। প্রথম হচ্ছে অ্যাপ্লিকেশন নেম, আপনি এখানে আপনার নামটা ইংলিশে দিবেন, তারপরে বাংলা, তার ফাদার্স নেম সেম ইংলিশ বাংলা দিয়ে দিবেন, আমি বাংলা দিয়ে দিচ্ছি, মাদার্স নেম সেম। তো তারপর হচ্ছে এখানে কিন্তু আপনার ডেট অফ বার্থ দিয়ে দিতে হবে, আমি আমার ডেট অফ বার্থটি দিয়ে দিচ্ছি। তারপর এখানে অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে রিলিজিয়ান, আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন, আমি আমার ধর্ম সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে হচ্ছে জেন্ডার, আপনি পুরুষ নাকি মহিলা সেটা সিলেক্ট করে দিবেন। তো তারপর হচ্ছে ন্যাশনাল এনআইডি, যদি আপনার ন্যাশনাল এনআইডি থাকে তাহলে ইয়েস দিবেন, অন্যথায় কিন্তু নো দিবেন, ঠিক আছে। যেহেতু আমার আছে আমি ইয়েস দিয়ে নাম্বারটি তুলে দিচ্ছি, ঠিক আছে। তারপর হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন মানে জন্ম সনদ, যেহেতু আমি আইডি কার্ড দিয়েছি তাই আমি জন্ম সনদ দিচ্ছি না, নো দিয়ে দিচ্ছি। পাসপোর্ট থাকলে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দেবেন। যদি ম্যারিটাল স্ট্যাটাস মানে বিবাহিত হন তাহলে ম্যারিড দিবেন, অন্যথায় সিঙ্গেল দিয়ে দিবেন, ওকে। আর এখানে হচ্ছে একটি মোবাইল নাম্বার দিতে হবে, সচল মোবাইল নাম্বার দিবেন। এখানে কিন্তু আপনাকে সকল SMS-গুলো কিন্তু আপনাকে এখানে পাঠাবে, ঠিক আছে। মানে আপনাকে কবে পরীক্ষা এবং বা কীভাবে আপনার অ্যাডমিট কার্ডটা আসছে কি না সেটা কিন্তু আপনাদের এই মেসেজে পাঠিয়ে দিবে এবং একটি সচল ইমেল দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের একটি কোটা, যদি আপনি কোটা থাকে কোটা দিয়ে দিবেন, অন্যথায় not applicable দিয়ে দিবেন, ঠিক আছে। তো এবার হচ্ছে আমাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানাগুলো আমরা পূরণ করে দিতে হবে। তো যে এখানে কেয়ার অফ, ঠিক আছে, এখানে হচ্ছে আমাদের ফ্যামিলির যিনি কর্তা তার নামটি দিবেন, মানে যিনি আপনাদের ফ্যামিলিতে চাকরি বাকরি করেন আপনাদেরকে চালান তার নামটি দিয়ে দেবেন, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমাদের ভিলেজ অথবা রোড অথবা হাউস বা প্লাট যে কোনো একটি নাম দিয়ে দিবেন। তো আমি আমার ভিলেজের নামটি মানে গ্রামের নামটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন। তারপরে উপজেলা, আপনার উপজেলা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে পোস্ট অফিস নামটি লিখে দিতে হবে। তারপর পোস্ট কোডটি অবশ্যই আপনি এখানে তুলে দেবেন। তো যেহেতু আমার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এক, তাই আমি এখানে ক্লিক করে দিচ্ছি। যদি আপনার এক হয় তাহলে আপনি ক্লিক করবেন, অন্যথায় কিন্তু আপনি লিখে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এসএসসি লেভেল, মেট্রিক লেভেল, তো আমি মেট্রিক লেভেলটা দিয়ে দিচ্ছি। এখানে আমার রোল নম্বর দিতে হবে, তারপরে কোন গ্রুপ থেকে পড়ালেখা করছে সেটা দিতে হবে। তারপর হচ্ছে বোর্ড, কোন বোর্ড থেকে পাশ করেছেন, কত সালে পাশ করছেন সেটাও দিতে হবে। তো আমি ওটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমাদের ইন্টার লেভেল, যেহেতু অফিস সহায়ক পদে আমি আবেদনটি করতেছি তাই আমি ইন্টার লেভেলটা এখানে লাগতেছে না বিধে আমি দিচ্ছি না, ঠিক আছে। তো আপনি যদি উপরের লেভেলে মানে উপরের পর্যায়ে যে কোনো একটি পদে আবেদন করেন সেখানে হয়তো আপনার ইন্টার লেভেল থাকবে এবং গ্র্যাজুয়েশন লেভেল থাকবে। তো আপনি যেমন এসএসসি লেভেল যেভাবে আমি পুরো দেখিয়ে দিয়েছি, আপনি সেম কিন্তু ইন্টার লেভেল এবং গ্র্যাজুয়েশন লেভেল কিন্তু সেমভাবে আপনি পুরাবেন, ঠিক আছে। তো আমি নিচে চলে আসছি। এখানে এসে কিন্তু যেহেতু আমি অফিস সহায়ক মানে অফিস সহায়কভাবে আবেদনটি করতেছি, এখানে কিন্তু আমাদের অবশ্যই শারীরিক স্বাস্থ্য থাকতে হবে, সার্টিফিকেট থাকতে হবে এবং আমাদের মানে আমার বডি স্ট্রং আছে কিনা তো সেটাও কিন্তু আমি এজ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এগুলো একটা হালকা সার্টিফিকেট লাগবে, ওকে। হচ্ছে আদার এক্সপিরিয়েন্স। তারপর হচ্ছে আমাদের কোডটা তুলে দিতে হবে। এখানে আমি আমার কোডটা তুলে দিচ্ছি। অবশ্যই আপনি চেক করবেন যে আসলে আপনার কোডটা সঠিক মানে সঠিকভাবে দিচ্ছেন কিনা, ওকে। ওকে, আমি যেহেতু কোডটি তুলে দিচ্ছি তারপর এখানে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশন কপিটা চলে আসছে, ঠিক আছে। তো আমি হচ্ছে অফিস সহায়ক পদে আবেদনটি করেছি। তো দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ তথ্য কিন্তু মিলিয়ে নেবেন, তারপর একদম নিচে চলে আসবেন। নিচে এসে কিন্তু এখানে একটি ছবি এবং একটি স্বাক্ষর আপলোড করতে হবে। তো যদি আপনি নিজে নিজে আবেদন করেন তাহলে কিন্তু স্বাক্ষর এবং ছবিটা আগেই আপনি নিজেই স্ক্যান করে নেবেন। ছবিটা কিন্তু 100 কেবি এবং স্বাক্ষরটা 60 কেবি করে আপনি এগুলো তৈরি করে আগেই নেবেন, ঠিক আছে। আর যদি কম্পিউটার দোকানে করেন তাহলে কিন্তু এগুলো করার কোনো দরকার নাই, ঠিক আছে। আমি আমার এগুলো আপলোড করে দিচ্ছি।
তারপর স্বাক্ষরটা আপলোড করে দিচ্ছি। আর যদি আপনার নিজে আবেদন না করতে পারেন তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দিতে পারবো। তারপর এখানে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি অ্যাপ্লিকেশন কপিটা চলে আসছে। তো আমি সবগুলো মিলিয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ইউজার আইডি, তো এই ইউজার আইডিটা অবশ্যই কাজে লাগবে, আপনারা ইউজার আইডি SMSও পাবেন এবং এটি ডাউনলোড করলেও পাবেন, ঠিক আছে। তো আপনি নিচে চলে আসবেন। তো নিচে এসে দেখতে পাবেন যে এখানে আমাদের টাকাটা কীভাবে পেমেন্ট করবো আমাদের সেই প্রসেসটা কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। তো এটা হচ্ছে আমাদের অফিস সহায়ক পদ হচ্ছে 112 টাকা। তো আপনার কোন পদের কত টাকা সেটা দেখতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আমি এখানে বিজ্ঞপ্তিটা পুরো দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এখানে যে অপশনগুলো দিয়েছে এগুলোর মাধ্যমে কিন্তু আপনি টেলিটক প্রিপেড সিম দ্বারা টাকাটা পেমেন্ট করতে পারবেন। যদি আপনি নিজে নিজে আবেদন করেন তাহলে কিন্তু আপনি এই যে কোডগুলো দিয়ে আপনি মানে SMS এর এক্সাম্পল দিয়ে কিন্তু আপনি টাকাটা পেমেন্ট করে দিবেন। আর যদি আপনাদের টেলিটক সিম না থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদের টাকাটা অবশ্যই পেমেন্ট করে দিব, আমাদের টেলিটক সিম আছে, ঠিক আছে। আর যদি আবেদন না করতে পারেন তাহলে কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব টেলিগ্রামের, সেখানে কিন্তু যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট করবেন। ধন্যবাদ।